ফেসবুক বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ঘুরতে এলাম সীতাকুণ্ড সহস্রধারা ঝর্ণাতে। এটি সীতাকুণ্ড উপজেলার ছোট কুমিরে অবস্থিত। বাইক চালাতে চালাতে খুব সুন্দর একটি রাস্তাতে এসে পড়েছি। ইটের রোড এবং চারপাশে বন জঙ্গলে ঘেরা। অনেক ভালো লাগলো, ঠান্ডা একটি এলাকা, নির্জন। চিন্তা করলাম একটু ভিডিও করে রেখে দিই, আপনারাও দেখুন, আমার স্মৃতিটাও ফেসবুকে থেকে যাক, এই কারণে আমি ভিডিও করে রেখে দিলাম। তো রাস্তাটি অনেক ভালো লাগছে, আর চারিদিকে নির্জন, মানুষজন তেমন একটা নেই বললে চলে। আর খুব ভালো লাগতেছে, চারিদিক পাহাড় দেখা যাচ্ছে সামনে, বড় বড় গাছপালা এবং খুব সুন্দর একটি এলাকা। এটা মূলত সহস্রধারা টু যে ঝর্ণাটা আছে ওই ঝর্ণা যাওয়ার রাস্তা। এই তো সামনে অনেক বড় একটা পাহাড় চলে আসছে, কি অপরূপ সৌন্দর্য। সূর্যের আলো ঝলমল করতেছে, মানে সূর্যের ছায়া আলোটা সরাসরি পাহাড়ের উপর পড়ছে। কি পরিমাণ ভালো লাগতেছে, একবারে মানুষজন নেই বললেই চলে। বিভিন্ন জীবজন্তুর শব্দ এবং পাশে অনেকগুলো ওই সিমের চাষ হয়েছে। আসলে সীতাকুণ্ড এমন একটি জায়গা, চট্টগ্রাম শহরে যত শাকসবজি লাগে এই এই আপনার এই ছোট দারোগারহাট কিংবা সীতাকুণ্ড এই এরিয়া থেকে মূলত সরবরাহ করা হয়। তো আসলে এগুলো মূলত এসব এলাকার মানুষ কৃষি প্রধান, এরা এদের মূল জীবিকা আসে কৃষি থেকে। তো আমি ভিডিওটি করলাম এবং সামনে আমরা মোটামুটি আমাদের গন্তব্যে চলে আসছি। অনেক বড় একটা পাহাড় দেখা যাচ্ছে। তো এই পাহাড় থেকে মূলত পানিগুলো গড়িয়ে আসতেছে। এই পানিগুলো দেখার জন্য আমি অনেক দূরান্ত থেকে ছুটে এসেছি। আপনারাও থাকুন। আজকে ভিডিও এতটুকুই সমাপ্ত করলাম। পরবর্তীতে আমি এই সহস্রধারা ঝর্ণার যে পানিগুলো পড়তেছে সেই ভিডিও দিব আপনাদেরকে। ধন্যবাদ।